এত মানুষ যা যাতায়াত করে, এত টাকা পয়সার লেনদেন হচ্ছে ওই ঘাটে, নোয়াখালীর ওই পারে একটা যাত্রী ছাউনি নেই। এটা আপনারা খেয়াল করছেন, আপনারা কেউ বলেন নাই। মহিলা আসে, বাচ্চা আসে, এক ঘন্টা দেড় ঘন্টা বসতে হয়, কারণ বসারও জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। আসে খাড়ায় বসে থাকে নদীর পাড়ে। আমার মনে হয় এই ব্যাপারে আমাদের একটা চিন্তা করতে হবে যে আমরা এটা কোথায় বললে ওখানে একটা সরকারিভাবে যাত্রী ছাউনি, অন্তত বসার জায়গা, একটু পানি, একটা রিফ্রেশমেন্ট রুম। মানুষ তো আমরা, একজন কি বাগানে গিয়ে জমিনে গিয়ে বসবে নাকি? একটা মা কি জমিনে গিয়ে বসবে নাকি?
এটা ওরা কেউ করে না, আমরা নিজে উদ্যোগে এই পাশে একটা করেছি।
রাইট। আমরা এটা আজকে বিশ্বাস করো আমার কাছে এত অড লাগছে জিনিসটা। তো এটা আমার মনে হয় ইনশাল্লাহ এটা আমরা একটা তথ্য বাইর করবো কি করতে পারি, আদৌ দরকার হলে আমরা আমাদের উদ্যোগে চেষ্টা করবো কিছু করতে। তো আমরা এগুলা খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের যে কথাগুলো নিয়ে আমরা বেশি চিন্তা করতেছি সেটা হচ্ছে স্বাস্থ্যটা, আমাদের এই পিকনিক স্পট এবং আমাদের ট্যুরিজম নিয়ে আমরা একটা আলাপ করতেছি।
এটা তো হয়েছে তো
আমরা যেমন আমাদের এখানে যে দুইটা ইয়েরে ইয়ের এই যে
বাউন্ডারি দেওয়া হয়েছে না, নিঝুম দ্বীপে একটা, তমলদ্বীপে একটা
আমাদের এই পর্যটনের দুইটা সেন্টার, এটা রিশেপ হয়ে অলরেডি কমপ্লিশনে আছে।
অলরেডি টেন্ডার হয়ে গেছে।
তো আমরা ওইখানে আমাদের যারা হাতিয়া, যারা প্রশাসনিক পর্যায়ে ঢাকায় কাজ করেন তাদের সাথে আমাদের লিয়াজও আছে, তাদের সাথে কাজ করে আমরা একসাথে চেষ্টা করতেছি হাতিয়ার সমস্যাগুলোর সমাধান। এরপরে যদি আমরা সত্যিকার অর্থে রাজনৈতিক প্রতিনিধি পাই এবং সেই রাজনৈতিক প্রতিনিধি যদি সদিচ্ছা থাকে, আমরা আশা করবো যে আমরা আরো ভালো কিছু কাজ করতে পারবো। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে এখানে আসার জন্য।